Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন ঘড়ির কাঁটায় 9টার ঘরে। আর এখন সকালবেলা যেটুকু বাসি কাজ ছিল করে নিয়েছি, নিয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখন কি হচ্ছে বলুন তো, এখন শীতকাল তো, এখন সকাল সকাল ওঠার ইচ্ছা থাকলেও না খুব একটা সকালে উঠতে পারছি না। আর আলা আপু আজকে ছুটি নিয়েছে, আজকে হচ্ছে মঙ্গলবার বললামই তো, আজকে লাপ্পু ছুটি নিয়েছে। তা চলুন, আমার আর গৌরীদি দু কাপ চাও করে নিয়েছি, এই যে আদা দিয়ে একটু চা খাই, খেয়ে তারপর ঠাকুর ঘরে যেয়ে ঢুকবো। এখন আমার চান টান হয়ে গেছে। সকালবেলা চাটা দেখিয়েছি, তারপর অনেকটা কাজ আমি এগিয়ে নিয়েছি। আজকে এখন শীতকাল পড়েছে তো এখন নিয়মটা একটু চেঞ্জ করেছি। এখন করি কি, সকালবেলা স্নান টান করে নিই, মানে যে ঠাকুর ঘর মানে গোপালকে তুলে নিই, ঠাকুর ঘর করে নিই, নিয়ে স্নান করে নিই, রান্নার কিছুটা জোগাড় যন্ত্র করে স্নান করি। স্নান টান করে এসে তারপরে রান্না চাপাই, না সরি, চান করে এসে পুজো করি, পুজো করে এসে রান্না চাপাই। কারণ শীতকাল, এখন আমি যদি দেখছি যে সকাল সকাল যদি রান্না টান্না করে চান করে পুজো করে খেতে যাই, তখন দেখি রান্নাটা পুরো সেই ঠান্ডা কাস্টে হয়ে যায়, সেটাকে আবার মাইক্রোওয়েভে আমাকে ডবল করে গরম করতে হয়। আর এটা যদি করি তাহলে এটাতে দেখছি সময়েরও সেভিং হচ্ছে আর অনেকটা কাজেরও হেল্প হয়ে যাচ্ছে। সকালবেলা উঠছি, উঠে যা হোক টিফিন টিফিন যা বাসি কাজ টাজ থাকছে সেগুলো করে তারপরে ঠাকুর ঘর করছি, গোপালকে তুলছি, তুলে রেখে রান্নার জোগাড় যন্ত্র করে রেখে স্নান করতে যাই। স্নান টান করে এসে ফ্রেশ হয়ে একদম পুজো করে নিই। পুজোটা করে নিয়ে ধীরে সুস্থে তারপর রান্না। রান্না কি একটু দেরি হলেও তো অসুবিধা নেই, কারণ আমাদের তো এমনি 2:30 2:45 বাজে খেতে, তা সেখানে অসুবিধা হচ্ছে না। এখন মেয়ে সেই স্কুলে মানে বাড়ি থাক, মেয়েদের তো ছুটি পড়ে গেছে, ক্রিসমাসের ছুটি পড়ে গেছে ওদের। ওদের রেজাল্ট মানে পরীক্ষা হবার সোমবার থেকে স্কুল খুললো। সোমবার কত তারিখ গেছে? সোমবার বেশ কত তারিখ গেল যাকে, সোমবার থেকে স্কুল খুলেছে। 3 দিন না 4 দিন কোনো রকমের স্কুল হয়েছে, মানে সেরকমভাবে কিছুই হয়নি পড়াশোনা। শুক্রবার থেকে, গত শুক্রবার মানে আজকে তো মঙ্গলবার, হ্যাঁ গত শুক্রবার থেকে আবার ছুটি পড়ে গেছে। মানে ওদের বড়দের এ হচ্ছে কি, ওদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কী সব পরীক্ষার ইয়ে চলছে। দেখছেন এখানে একটুখানি ইয়ে রেখেছি, পিঁপড়ে এসে গেছে। শীতকালেও এখানে লাল পিঁপড়ে হচ্ছে আমার রান্নাঘরে। আমার না অতিষ্ঠ লাগে লাল পিঁপড়ে দেখলে, গা জ্বালা দেয়। তা এই ক্রিসমাসের ছুটি পড়ে গেছে, সেই জানুয়ারি 3-4 তারিখ নাগাদ খুলবে। তো এখন তো টানা ছুটি, মেয়ে তো বাড়িতে, আর লাপ্পু আজকে ছুটি নিয়েছে। তা যাই হোক, তা এটাতে দেখছি আমার খুব সুবিধা হচ্ছে। তা চলুন, এখন আমি চান করে নিয়েছি, নিয়ে কিছুটা রান্নার মানে কাজ এগিয়েও নিয়েছি, নিয়ে এখন ঢুকবো পুজো করতে। আজ যেহেতু মঙ্গলবার, পুজো করতে ঢুকবো। পুজো টুজো করে এসে তারপর রান্না করবো। আজকে নিরামিষ রান্না। নিরামিষ রান্নার মধ্যে করব হচ্ছে ধোকা ভিজিয়ে, ধোকারটা এই যে এখানে ভিজিয়ে রেখেছি, ধোকার ভিজিয়ে রেখেছি। আর এখানে ফুলকপি একটু ভাপিয়ে নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখে দিয়েছি। চলুন, আর মেয়ে উঠেছে, মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি, মেয়ে টিফিন খাক। শেরু কোথায় গেল? বারান্দায় বোধ হয়।
দেখুন, এখানে ভাজা মশলা ছিল না, ভাজা মশলাটা ফুরিয়ে গেছিলো, তাই ভাজা মশলা গুঁড়ো করলাম। আর এই ভাজা মশলাটা বাড়িতে থাকলে না সব কিছু তরকারি পাতিতে দেওয়া থাকলে ভীষণ ভালো খেতে হয়। ভাজা মশলা তো আপনারা সবাই জানেন। এর মধ্যে আছে হচ্ছে জিরে, ধনে আর মৌরি। অনেকে এলাচ দেয়, শুকনো লঙ্কা দেয়। আমি যেহেতু গরম মশলা আলাদা ইউজ করি, তাই এর মধ্যে ভাজা মশলার মধ্যে শুধু জিরে, ধনে আর হচ্ছে মৌরি গোটা, সেটাকে হালকা ড্রাই রোস্ট করে নিয়ে ভাজি। শুকনো লঙ্কাটা দিই না, কারণ শুকনো লঙ্কাটা দিলে বেশি ঝাল হয়ে যায়, কারণ তরকারিতে তো আমি ঝাল দিই। এইভাবে করে রাখলে না যে কোনো নিরামিষ তরকারি বলুন, মাছের ঝোল টোল বলুন, আলুর দম বলুন, সব কিছুতেই না খাওয়া যায়। আর আমার জিরে ধনে গুঁড়োটাও ফুরিয়ে গেছিলো, এখানে জিরে গুঁড়ো আর এখানে ধনে গুঁড়ো। বাজার থেকে জিরে ধনে গুঁড়ো কিনে দেখেছি, যত ব্র্যান্ডেরই মানে দামি দামি ব্র্যান্ডেরই কিনেছি না, মানে গন্ধ কী বলুন তো, কিছুদিন বাদে কয়েকদিন বাদে না গন্ধটা চলে যায়, সেই গন্ধ আর সেই টেস্ট আর পাওয়া যায় না। তাই কিছুদিন ধরে আমি গোটা ধনে গোটা জিরে বাজার থেকে ফ্রেশ কিনে নিয়ে এসে সেটাকে গুঁড়িয়ে রেখে দিচ্ছি। এটা কিন্তু ভাজা না, এটা নর্মাল জিরে ধনে, বাজার থেকে যে গোটা পাওয়া যায় সেইগুলো এনে আমি এরমভাবে গুঁড়িয়ে রেখে দিয়েছি। এটা ধনে, এটা জিরে। এতে কি সুবিধা হয়, গন্ধটা যেমন সুন্দর পাওয়া যায়, তেমনি অনেক দিন ধরে টেস্টটাও ভালো থাকে, বুঝেছেন? আর এই ভাজা মশলাটা তো মানে কি বলবো, মানে একটা ম্যাজিকের মতো তরকারিতে কাজ করে। এখন তো সবাই জানবেন, সবাই এই ভাজা মশলাটাই করে রাখে, কারণ নিরামিষ যে কোনো তরকারি, যে কোনো, তারপরে মাছের ঝোল, হালকা ফুলকা যে মাছের ঝোল হয় না, সেই মাছের ঝোলের মধ্যেও না নামানোর আগে, এখন তো ধনে পাতা শীতকাল, কিন্তু গরমকালে বলুন, শীতকালেও মাঝে মধ্যে সবসময় ধনে পাতা দিয়ে মাছের ঝোল হচ্ছে, একঘেয়ে হয়ে যাচ্ছে, তখন মাছের ঝোলটা হালকা ফুলকা যে মাছের ঝোলটা করে তারপর যদি সেই মাছের ঝোলের মধ্যে নামানোর পরে একটুখানি গরম গরম অবস্থায় ভাজা মশলাটা ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। সেই মাছের ঝোলটা খেয়ে দেখবেন একটা দারুণ গন্ধ, দারুণ সেন্ট, ভীষণ টেস্টি হয়। তা চলুন, হিং ছিল না, আবার হিং কিনে আনলাম, কারণ ধোকার রান্না করব। ধোকার ডালটাকে এ করে রেখে দিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে ধোকার ডালটাকে তেলের ওপর নেড়ে চেড়ে এরমভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এটা ভাপে সিদ্ধ হবে। আর এই যে গোটা জিরে আর এই যে গোটা ধনে কিনে এনেছি মাসকাবারি মালে, করে রাখলাম, পুরো নিশ্চিন্ত। আর আপনাদের সাথে তো শেয়ার করা হয়নি, করেছিলাম কি শেয়ার? কিছু কিছু জিনিস আমি করেছি যেগুলো আপনাদের সাথে শেয়ারই হয়নি। যেমন এই মশলার কৌটোটা নিয়েছি, এটা নিয়েছি মিশো থেকে, মিশো অ্যাপ থেকে। দেখছেন কি সুন্দর ট্রান্সপারেন্ট মশলার কৌটোটা। এটা বডিটা পুরোটা স্টিলের, বুঝতে পারছেন? এই যে, আর খুবই ভারী, এটা না ভীষণ ভারী, আর অনেকটা মানে জায়গা আছে, ভীষণ স্পেস আছে। আর এটা হচ্ছে ওপরটা কাঁচের, এরকম ট্রান্সপারেন্ট দেখা যায়, বাকিটা স্টিলের, এরকম সাইডগুলো স্টিলের, মধ্যিখানটা কাঁচের। আর এই যে এগুলো হচ্ছে সব স্টিলের বাটি, স্টিলের এরকম বাটি, আর তার সাথে এই চামচটাও দিয়েছে স্টিলের। এই যে তুলতেও সুবিধা, রাখতেও সুবিধা, এইভাবে। এই একটা নিয়েছি মিশো অ্যাপ থেকে, এটার দাম নিয়েছে ওই 300 টাকার মতো। আর আরেকটা যেটা আমার ভীষণ মানে উপকার দিয়েছে সেটা হচ্ছে এইরকম একটা ওয়াল র্যাক। এই ওয়াল র্যাকগুলো এইটা নেওয়ার কারণ হচ্ছে আমার এই যে এই কিচেন ক্লিনার, এটা আছে হচ্ছে ওই যেটা আমি স্ল্যাবস মুছি, কেরোসিন লাইজল মিশিয়ে রেখে দিই এটার মধ্যে। আর এটা তো কিচেন ক্লিনার, যেটা দিয়ে গ্যাস ওভেন টোভেন মোছা যায়, এটা দিয়েও আপনি সব কিছু মুছতে পারবেন। আর এটা এখানে ভিম লিকুইড, আর এখানে এই বাটিটা থাকে সাবানের, আর এখানে এই রুমালটা রেখেছি, এটা টেবিল মোছা। এটা থাকতো হচ্ছে এখানে একটা বড় প্লাস্টিকের ওই ট্রের মধ্যে থাকতো, ভীষণ জায়গা নিয়ে নিত। এখানটা না এতটা জায়গা মানে এ হয়ে থাকতো, যার জন্য এই ওয়াল র্যাকটা নিয়েছি। ওয়াল র্যাকের মধ্যে এগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর এটা টেবিল মোছা, টেবিল মোছাটা সবসময় আমাকে জানলার বাইরে রাখতে হয়, নিতে দিতে না মানে তখন আর ভাল লাগে না। তা এখন এই রুমালটা নিয়েছি, এই রুমালটা নতুন রুমাল, সেরু ছিঁড়ে দিয়েছে এই যে, তা সেই জন্য এই রুমালটাই নিয়েছি টেবিল মোছার জন্য, সুবিধাও হয় টেবিল মুছতে। তাই এটা হচ্ছে, এই একটা নিয়েছি, এই একটা নিয়েছি। আর কি কি বেশ নিয়েছি মিশো থেকে, যেটা ভুলে গেছি, বুঝতে পারছেন। আর আমার শেরু বাবাকে দেখুন, এই যে এখানে ঘুমাচ্ছে। শেরুর বার্থডে হয়ে গেছে কবে, এখনও বার্থডের বেলুন লাগানো রয়েছে, খুলবো, খোলা হয়নি। চলুন, আজকে রান্নাটা তো আর আপনাদের সাথে কিছু শেয়ার করিনি, কারণ তাড়াহুড়ো করেছি, দেরি হয়ে গেছে বলে। তা ফুলকপির তরকারি আর ধোকার ডালনা, এটা আর কি শেয়ার করব। তা যাই হোক, ফুল এটা একবার দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ধোকার ডালনা, আর এখানে আছে ফুলকপি আলুর তরকারি। আর এখানে একটু কালকে যে দোকান থেকে আমি টোস্ট বিস্কুট কিনতে গেছিলাম, আমি কালকে মেয়েকে পড়াতে দিতে গেছিলাম, তা ফেরার সময় মানে চা দিয়ে খাওয়ার জন্য একটু টোস্টের মতো সব বিস্কুট কিনে এনেছি। তা সেই দোকানেই এই পাঁপড়গুলো রাখা ছিল, দেখে এত ভালো লাগছিল কালারফুল পাঁপড়গুলো, তা এই কটা কিনে এনেছি। চলুন, আর এখানে দুটো ধোকা ভাজা আছে, যদি ওরা কেউ খায়। ব্যাস, এখন ছাদে এসছি, জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম। কি হয়েছে? হ্যাঁ, পড়ে গেছে?
উল্টে আসছি।
উল্টে যাচ্ছিলি কেন?
আরে ওইখানে পেছন করে এইটাকে দেখতে গিয়ে উল্টে।
উফ, সত্যি সব জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম। আজ একটু লেটে মেলেছি, তখন প্রায় 1টা বেজে গেছে, এই সময় মেলে দিয়ে গেছি। তাও শুকিয়ে গেছে, যা রোদ্দুর উঠেছিল। এখন গাছে জল দেবো, ওপরের গাছগুলো, নিচের গাছগুলো কাল দেবো। আমি সব গাছ তুলে ফেলবো জানেন তো, গাছ আর রাখবো না, কারণ গাছের সাথে ভীষণ, গাছ মেনটেন করতে না ভীষণ মানে কষ্ট হয়।
মাটি খাচ্ছে।
একটা সময় ছিল, মেয়ে ছোট থাকতেই একটা সময় ছিল মানে আমি প্রচুর গাছ করেছিলাম, প্রচুর, সে তো আপনারা জানেনই। আর গাছ ভীষণভাবে মেনটেন্স করতাম, আর ফুলও দিত, এত ভালো ফুল হতো আমার গাছে, মানে 12 মাস ফুল দিত, 12 মাস, শীতেও ফুল হতো, মানে বলতে নেই শীতে হয়তো এক ঝুড়ি হতো না, কিন্তু যতটুকু হতো আমার ফুল কিনতে হতো না। খুব ঠান্ডা পড়লে তখন বন্ধ যেত, মানে এতটাই সার্ভিস দিয়েছে আমার গাছ। তা গাছগুলো খুব খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। যতই মেনটেন্স করি, যতই যা করি, সার দিই, জল টল দিই নিয়ম করে, হয় না, মাটি খুঁড়ে দিই, হয় না। কেন বলুন তো? কারণ গাছগুলো পুরো নষ্ট হয়ে গেছে। আমার যখন বাড়ি হয় তখন বাড়ি হওয়ার সময় গাছগুলো তো ছাদ দিয়ে নামিয়ে ফেলতে হয়েছিল, কারণ এই ছাদ তো পুরো ড্যামেজ হয়ে গেছিলো। তা সেই ছাদকে তো তুলে আবার ছাদের ওপর ছাদ হয়েছে, তা সেই ছাদের তো চটা টটা উঠিয়ে আবার নতুন করে ঢালাই করেছে। তা তখন তো গাছ মানে সরিয়ে ফেলতে হয়েছে, আর নতুন পোর্শন তো তখন হয়ইনি, তখন হবে ঢালাই হবে, গাছ তো আর রাখা যাবে না। তা সেই সময় গাছ আমি রেখেছিলাম আমার খুড়শাশুড়ির ওই জমিতে রেখেছিলাম। তো ওখানে আমি তো রেগুলার যেতে পারতাম না, তখন বাড়িতে কাজ চলছিল, মেয়ে ছোট ছিল। তা ওখানে আমি বলে দিয়েছিলাম, ওদেরও বলেছিলাম খুড়শাশুড়িদের, আর গৌরীদিকেও বলেছিলাম যে আমার গাছটা একটু নিয়ম করে জল দিও। তা তখন ওইখানে খুড়শাশুড়ির ভাড়া ছিল, তা ওরা থাকতো না, ভাড়া বসে মানে রাখা ছিল ভাড়া। তা সে তো আর গাছে জল দেবে না। তা গৌরীদিকে বলে রেখেছিলাম যে একটু করে জল দিও মাঝে মধ্যে। তা গৌরীদিও দিত না জল সেরমভাবে, আর কী করেই বা দেবে। আর ওখানে তো কোনো কলের সিস্টেম নেই যে পাইপ লাগিয়ে দিলাম ট্যাঙ্কি থেকে জল কল, ওখানে সেই টিউবকল, আর টিউবকল থেকে জল অত গাছে দেওয়া, তাও দিত মাঝে মধ্যে, দিত তো একদম না, কিন্তু ওই কী বলুন তো, একবার হাতছাড়া হয়ে গেলে সেই গাছের আর ঠিকঠাক দেখাশোনা হয় না, দেখভালটা করা হয় না। তারপরে বাড়ি হলো যখন, প্রায় এক বছরের কাছাকাছি বাড়ি হতে সময় লাগলো, নভেম্বর টু আগস্ট। আগস্টে যখন বাড়ি টাড়ি হলো তখন গাছ ওখান থেকে আবার ট্রান্সফার করলাম। কিছু টব ভেঙে গেছিলো, কিছু টব চুরি হয়ে গেছিলো রাতারাতি। তা গাছ এখান থেকে ওখান, ওখান থেকে এখান করে করে গাছ সব নষ্ট হয়ে গেছে। কয়েকটা গাছ আছে, তা ভাবছি সব গাছ তুলে উবড়ে ফেলবো, ভাল লাগছে না আর। গাছের মানে চেহারাগুলো দেখলেই আর ভাল লাগছে না, মানে এত মানে চেহারাগুলোই কিরম বিচ্ছিরি হয়ে গেছে। তা সেই জন্য তো যেটুকু যতদিন আছে গাছগুলো একটু মেনটেন্স করি, একটু জল টল দিই, যখন তুলে ফেলবো তো তুলে ফেলবো। এবার চোখের সামনে গাছগুলো মরে যাবে, যে জলজ্যান্ত গাছগুলো দেখলেও তো কেমন লাগে। গাছগুলো এমনিই ঠিক আছে, কিন্তু মানে বোঝাই যাচ্ছে ও আর পারবে না, কিছু সার্ভিস দিতে আর পারবে না। তা চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বেশিই খেয়ে ফেলেছি মনে হচ্ছে, সকাল থেকে কিছু খাইনি সেরকম, দৌড়াদৌড়িই করলাম, ফুল আনতে গেলাম, পুজো করলাম, স্নান করলাম, রান্না করলাম, এখন এসছি আবার নিচে গিয়ে এখন বিছানার চাদর চেঞ্জ করতে হবে। মেয়ের আবার বিকেলবেলা 6টার সময় পড়াতে আসবে বাড়িতে আন্টি, তাই ভাবছি।
শেরুও এসছে ছাদে, ওই যে ঘুরে বেড়াচ্ছে, দেখবেন কোন দিকে, ওই যে ওই যে ওই যে, দেখতে পাচ্ছেন? ওই যে ওর যত আনাজে কানাজে হয়ে রে, ওই যে ওইখানে মুখ ঢুকিয়ে ঠোঁটটা শুকিয়ে গেছে। অনেকক্ষণ আগে ক্রিম মেখেছি তো। আর মামা আর্থের একটা ক্রিম নিয়েছি আমি, কোল্ড ক্রিম, এত ভালো ক্রিমটা, ভীষণ ভালো মামা আর্থের। আমি কোনোদিন ইউজ করিনি, এই প্রথম ইউজ করছি মামা আর্থের ক্রিমটা। আগে তো নিভিয়া মাখতাম, নিভিয়াটা ভীষণ, ওই ব্লু কালারের যে নিভিয়াটা ওইটা মাখতাম, এত চিপচিপে, বডি লোশনও মাখতাম, মুখেও মাখতাম কোল্ড ক্রিম, এত চিপচিপে মানে সেই টাইট হয়ে থাকতো, মানে সেই আঠার মতো এরমভাবে এ করতে হতো। আর বডি লোশনটাও মাখলে না গা হাত পা চ্যাট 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 করতো, চ্যাপ চ্যাপ করতো, ভালো ছিল না। আবার সাদাটা যে মাখবো ওটা তো ময়েশ্চারাইজার, ওটা তো কোল্ড ক্রিম না, শীতে আবার ওটা আবার ঠিক আমার ড্রাই স্কিন, ওটাতে আবার চলে না। কোন দিকে কী করব বুঝতে পারছিলাম না। তা চেঞ্জ করে গত বছর বডি লোশনটা চেঞ্জ করে ফেলেছি, পন্ডসের বডি লোশনটা ইউজ করছিলাম। তা এবছর তো আবার কন্টেনারটাও চেঞ্জ করেছে পন্ডস বডি লোশনের। তা বডি লোশনটা ভালো, বডি লোশনটা খুব সুন্দর পন্ডসের। আর কোল্ড ক্রিম মাখছিলাম পন্ডসের, পন্ডসের কোল্ড ক্রিমটা মাখছিলাম, খারাপ না, ভালো, কিন্তু কোথাও যেন একটা মনটা ঠিক ভাল লাগছিল না। কিন্তু মামাআর্থের এই কোল্ড ক্রিমটা ইউজ করলাম, ফার্স্ট বার নিয়েছি, এত ভালো কি বলবো, মানে গন্ধটাও যেরকম সুন্দর, আর স্কিনের সাথে এতটা মানে এত সুন্দর মানে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে না, ভীষণ ভালো। মানে মানে কী বলুন তো, মানে চ্যাপচ্যাপেও না, আবার মানে কি বলবো একদম শুকিয়ে ড্রাই হয়েও যাচ্ছে না, খুব সুন্দর। অনলাইনে নিয়েছি, ফ্লিপকার্টে নিয়েছি। চলুন চলুন। এই দেখুন বকা খেয়েছে জানেন, আমার কাছে না, মেয়ের কাছে বকা খেয়েছে। কেন বলুন তো, প্রচণ্ড বদমাইশি করছিল। আমি তো বকতে পারি না একদম, আমি একদম বকি না জানেন তো। আর মেয়ের কাছে বকা খেয়েছে, প্রচণ্ড বকা খেয়েছে। আর এই লাপ্পুর প্যান্ট, ওই প্যান্টের যে জিপগুলো থাকে ওইগুলোকে কামড়ে কামড়ে ছিঁড়ে দেয়। এবার 3-4টে প্যান্ট এরম করেছে, সেগুলো যদিও পুরনো হয়ে গেছিলো, তাই এরকম করাতে তার লাপ্পু পরশু দিনকে দুটো প্যান্ট কিনে এনেছে, হাফ প্যান্ট বাড়িতে পরার। এবার সেই প্যান্টটা কি আমি খুব সন্তর্পণে, মানে ও যাতে নাগালে না পায় সেরমভাবেই কেচে মেলে টেলে দিয়ে আবার সেইভাবেই তুলে টুলে এনে সেইভাবেই উঁচু জায়গায় রেখে দিই ওয়ার্ড্রপে তুলে সাথে সাথে। এবার আজ কী হয়েছে, ছাদে যেও জামা কাপড় মেলেছিলাম, এইবার তারে দেখবেন ক্লিপ খোলার সাথে সাথে দেখবেন তারটা নড়ে ওঠে না, কীরকম কেঁপে ওঠে, তা সেই তারটা নড়ে ওঠাতে আর হাফ প্যান্টটা ফট করে নিচে পড়ে গেছে। ও দৌড়ে পিছনেই যে ছিল আমি তো বুঝতে পারিনি, ও দৌড়ে এসে হাফ প্যান্টটাকে নিয়ে আর চেনটা ব্যাস কামড়ে ফাটিয়ে দিল, নতুন প্যান্ট।
আমার জায়গা ভেজাবে না।
সেই জন্য তারপরে আহ কেন এরম করছিস, বসছে তো,
না না না, আমার জায়গা ভেজাবে না।
চেয়ারটা সরা, একটু বসুক ও।
ওই তো বসেছে।
আর আমার কাছে এসে আদরে পানা হচ্ছে, দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন আদরে মুখ হচ্ছে, আদর খাচ্ছে। এইবার বকা খেয়ে যে এসে আমি বারান্দায় ওকে আটকে রেখে বিছানার চাদরটা চেঞ্জ করলাম। বলছিলাম না চেঞ্জ করব, এবার চেঞ্জ করলাম, তারপরে বিছানা টিছানা করে একটু বসেছি। তা ও খুব বদমাইশি করছে, তো ওই জন্য মেয়ে বকা দিয়েছে খুব, মায়াও লাগে দেখুন চোখ দুটো, আর খুব বদমাইশ তো, খুব বদমাইশ, সারাক্ষণ দুষ্টু করে। কি খুঁজছে একটা, চলে এসো শেরু, এসো, চলে এসো, আসো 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 আসো। এবার আমি বকবো, ওপরে উঠে আসো, উঠে আসো, আসো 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 আসো, আছো, আয় আয় আয়। ঠিক আছে, ল্যাসটা খাটের চারপাশ দিয়ে বদমাইশিটা করছে ও। কি হচ্ছে কি? গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 7টা। উঠেছি আজকে সারা দুপুর, উঠেছি কি আজকে সারা দুপুর ঘুমোইনি বলতে গেলে। আজকে 6টা থেকে ম্যাম পড়াতে আসবে বললাম, আমি ভাবলাম সব কাজ টাজ মিটে ছাদে গেছিলাম, জামা কাপড় তুলে টুলে এসে বিছানা চাদর টাদর পাল্টে সব কিছু করে ওই মোটামুটি 4:30 মতো তখন বাজে। আমি ভাবলাম 4:30 যখন বাজে, 6টার সময় মেয়েটা আসবে পড়াতে, ফালতু আর এই 5:30 1 ঘন্টা এই মতো শুয়ে কী হবে।
তখন বরং শুলে না আর ওঠা যায় না, তখন চোখে ঘুম থাকে তো, আর শীতকাল এত কষ্ট হয় কম্বল টম্বল ছেড়ে উঠতে, তার জন্য আর শুনলাম না। মোবাইলটা এদিক ঘাটুঘুটু করছিলাম একটু করতে করতে, তারপরে যাই হোক এলাম এই ঘরে এসে আমি অল্প একটু কফি খেলাম, খেয়ে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ফোনটা আমার ওই ঘরে ছিল, যে ঘরে মেয়ে পড়ছে ওই ঘরে ছিল ক্যামেরাটা, মানে ফোনটা যে ফোনে আমি ভিডিও করি। তা ম্যামকে একটু হেলদি ফুড বানিয়ে দিলাম, কি আর বানাবো রোজ রোজ, কি আর কিনে দেবো, তাই একটু ম্যাগি ছিল, ম্যাগিটাকে ঘরে একটু মানে নুডলস টাইপের বানিয়ে দিলাম, সব রকমের শীতকালীন সবজি টবজি দিয়ে, একটু ডিম দিয়ে, সব কিছু দিয়ে, সয়া সস টস দিয়ে খুব মুখরোচক করে একটু হেলদি ফুড, এদিকে মুখরোচক এদিকে হেলদি একটা ফুড বানিয়ে দিলাম, ম্যামকে দিলাম। আর আমি এদিকে গ্যাস কাউন্টারটা পরিষ্কার করে ফেললাম, সব গ্যাস কাউন্টারটা পুরো পরিষ্কার করলাম। আর এই যে এই কটা বাসন ছিল সব মাজা ঘষার, এই সব বাসনগুলোকে সব মেজে ঘেসে পরিষ্কার করে ফেলেছি, সিঙ্কটাও মেজে রেখে দিয়েছি। এবার সন্ধ্যাবাতি দেব, দিয়ে ঠাকুরের বাসন টাসন মেজে রেখে তারপর রাত্রের ডিনারের আয়োজন করব। দুপুরে তো যে রান্না করেছিলাম ধোকার ডালনা ফুলকপির তরকারি দেখালাম। তা রাত্রে মেয়ে বলছে রুটি খাবো, একটু রুটি খেতে ইচ্ছা করছে। লাপুও বললো একটু বেগুন পোড়া, আজকে যেহেতু মঙ্গলবার বেগুন পোড়ানোই যায়, সব দিন তো আমি বেগুন পোড়াই না শনি মঙ্গলবার ছাড়া। তাহলে আপু বললো যে একটু বেগুন পোড়া দিয়ে রুটি খেতে ইচ্ছা করছে, তাই বললাম তাহলে চলো, মেয়েও যখন খেতে চাইছে তুমিও খাবে, আমিই বা বাদ থাকি কেন, আমিও করে ফেলি। তা আটা মাখবো, বেগুন পোড়াবো, সবই করবো, সবই সেটা শেয়ার করবো আপনাদের সাথে। আর শেরুর জন্মদিন হওয়ার পর বেশ কয়েকদিন আমি আর ক্যামেরা হাতে নিইনি, কেন নিইনি আমি তাও জানি না, কোনো শরীর খারাপও ছিল না, কোনো মুড অফও ছিল না, কিছুই ছিল না, জানি না, বলতে পারবো না। তা যাই হোক, সন্ধ্যাবাতিটা দিই, চলুন। এই দেখুন বেগুন পোড়া আমার হয়ে গেছে এখানে। আর এখানে বেগুন পোড়া মাখার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা রেখেছি, কুচিয়ে নেবো, লঙ্কাও রেখে দিয়েছি, বেশি ঝাল খাবো না, একটা লঙ্কাই মাখবো। আর রসুন এই কটা কোয়া রেখেছি, এগুলো পোড়াবো, পুড়িয়ে বেগুন পোড়ার সাথে মাখবো। অনেকে টমেটো পোড়ায়, টমেটো পুড়িয়েও মাখে, আমি আর টমেটোটা দিলাম না রাত্রের জন্য। আর এখানে আটা মেখে রেখে দিয়েছি, যখন খাবে গরম গরম বানাবো, ব্যাস হয়ে গেল। তা চলুন। আর বেগুনটা পোড়ানো হয়ে গেলে এরমভাবে একটা ডিশের মধ্যে রেখে ডিশটা না একটা কিছু দিয়ে চাপা দিয়ে দিতে হবে, বুঝলেন?
এই যে, তাহলে বেগুন পোড়ার যে একটা গন্ধ, সেই গন্ধটা এর মধ্যে থেকে যাবে। আর না হলে জল দিয়ে দিয়ে বেগুন পোড়ার খোসা যদি ছাড়াতে যান তো ব্যাস বেগুনের পোড়া গন্ধ তো থাকবে না, ওই চোখের স্বাদে খাবেন, মুখের স্বাদে না, চোখের স্বাদে খেতে হবে। তা চলুন, আর কিছু দেখানোর নেই। রাতের তো এই বেগুন পোড়ার রুটি করব। বেগুন তো পোড়ানো হয়েও গেল, কাটাকুটিও করা হয়ে গেল, আটাও মাখা আছে, যখন খাবে কটা রুটি বেলে বেলে ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে। ভেজে না, সেঁকে নেবো, সরি। তা চলুন, আজকের মতো বকবকটা আমি এখানেই শেষ করে দিলাম। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তা নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।